আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে আলোচনা করব গাভীর গোসল এর প্রয়োজনীয়তা, গাভীর যত্ন এবং গোসলের প্রয়োজনীয়তা নিয়ে। দেখেন, যত্নে রত্নে মেলে, রত্ন মেলে। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব যে পুরোপুরি একটা গরুর যত্ন মানে গোসলের প্রয়োজনীয়তা, গোসলের নিয়ে যে আলোচনা করব। একটা দুধের গাভী হচ্ছে হলো তাকে হচ্ছে হলো আমরা হচ্ছে হলো গরমের মধ্যে আমাদের শেডে দুইবার আমাদের গাভীগুলোকে গোসল করাই, আর শীতের মধ্যে একবারই করাই। তো আমরা সপ্তাহে একদিন হচ্ছে হলো আপনার হচ্ছে হলো জীবাণুনাশক এবং শ্যাম্পু দিয়ে গোসল করাই। কারণ হচ্ছে হলো আমাদের পানিতে প্রচুর পরিমাণ আয়রন, আপনার হচ্ছে হলো পানি লাল, মানে ওই দেখেন ফ্লোরগুলো লাল হয়ে আছে, মানে এটা আয়রন বলে, আপনাদের ওখানে কি বলে আমি জানি না। তো আমরা হচ্ছে হলো একদিনই গোসল করাই, শীতের দিন দুপুর টাইমে একটু গোসল করাই। আর আমাদের শেডের মধ্যে পুরো শেড এমন সিস্টেমে করা যে আপনাদের রোদ পুরো শেডের ভিতরে মানে ঢোকে। তো এই গরুটা আমাদের খুব দুষ্ট গরু। তো এই গরুটাকে গোসল করাইতে নিলে আমাদের হচ্ছিল পায়ে হচ্ছিল বাঁধন দিয়ে তারপরে হাত দিয়ে ধরে দুইজন ছাড়া আমাদের এই গাভীকে গোসল করান কোনোভাবেই সম্ভব হয় না। মানে পানি দেখলেই এর হলো কিড্ডি বিড্ডি উঠে যায়, মানে লাফালাফি দৌড়াদৌড়ি লাথ্যান এরকম শুরু করে। যদিও গরুটা অনেক ভদ্র গরু, মানে খুবই ভালো, দুধ দোয়ানোর সময় কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়ার বেলা কোনো সমস্যা নেই, কিন্তু পানি দেখলেই আর কেমন জানি অ্যালার্জি, অ্যালার্জি মানে সেই লেভেলের অ্যালার্জি। তো আমার ছোট ভাই আর আমার কাজের ছেলেটা হচ্ছে হলো গরুকে গোসল করাচ্ছিল, আমি ভিডিও করতেছিলাম ক্যামেরাম্যান হয়ে। তো দেখেন আমরা সুন্দর করে হচ্ছিল শ্যাম্পু দিয়ে একবার পানি দিয়ে ভিজে নেওয়ার পরে তারপরে সুন্দর করে শ্যাম্পু দিয়ে দেখেন কি সুন্দরভাবে হচ্ছিল যত্ন সহকারে ব্রাশ দিয়ে গাটা ডলে দিচ্ছি। তো আসলেই গাভীর যত্ন অনেক গুরুত্বপূর্ণ। একটা গাভী একটা খামারের সম্পদ, একটা সুস্থ সবল রাখার জন্য গাভীর প্রয়োজনীয় গোসলের প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ গোসল আপনাকে করাতেই হবে। তো হচ্ছে হলো গোসল শুধু করালে শুধু যে শরীরের ময়লা জীবাণু ময়লা পরিষ্কারের জন্য তা না, গাভীর শরীরের হচ্ছে হলো সুস্বাস্থ্য এবং হচ্ছে হলো রোগবালাই আরও যাবতীয় যা আছে সব কিছু থেকে বাঁচার জন্য একটা গাভীর গোসল অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা নিয়ম মতো প্রতিদিনই একই টাইমে সুন্দরভাবে গোসল করাই এবং সপ্তাহে একদিন হচ্ছিল আপনার হচ্ছিল শ্যাম্পু ব্যবহার করি এবং জীবাণুনাশক ব্যবহার করি। তো আপনারাও আপনাদের খামারের গাভীগুলোকে যত্ন সহকারে গোসল করাবেন এবং হচ্ছিল প্রতিদিন গোসল করানোর চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই সবার পশু পাখি এবং সবার খামারের দিকেই শীতের মধ্যে দৃষ্টি দেবেন, কারণ শীতের সময় গাভীর ঠান্ডা লাগে এবং হচ্ছিল ফ্লোর যাদের শুকায় কম তারা ফ্লোরের প্রতি যত্ন নেবেন, কারণ গাভীর গরুর জন্য ফ্লোর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। ফ্লোর যার সুস্থ গাভী তার সুস্থ, গাভীর ওলান যার সুস্থ তাই খামারে সফল। তো ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।